প্রিয় খামারি ভাইয়েরা, আসলে বাংলায় একটা কথা আছে যে প্রাণকে যে ভালোবাসে তারাই আসলে মনুষ্যত্বের বিকাশ ঘটাতে পারে। যাই হোক, পেশাগতভাবে আমি ডাক্তারি করলেও অবশ্যই আমি আমার এই ডাক্তারি পেশায় গরু, ছাগল, হাঁস, মুরগি যাই দেখেন না কেন মন থেকে ভালোবাসি এবং মন থেকে সেবা দেওয়ার চেষ্টা করি। কখনো ভিন্ন চোখে দেখি না। যদিও আমার অনেক সময় ফেস করতে হয় যে অনেক সময় আমাদের এই কর্মটাকে অনেক ছোট করে দেখা হয়, কিন্তু ভালোবেসে যখন কাজগুলো করি, বিভিন্ন খামারির দ্বার প্রান্তে দৌড়ে দৌড়ে বেড়াই, অবশ্যই মন থেকে অনেক ভালো লাগে। অনেকে দোয়া করে, বেশি বেশি দোয়া করে, বা অনেকের কিছু একটা সেবায় আসতে পারি এই কর্মক্ষেত্রে, ডাক্তারি পেশায়। যাই হোক, সবসময় আমার জন্য দোয়া রাখবেন এবং এরকম ছোট ছোট প্রাণীদের যেন সবসময় সঠিক চিকিৎসা এবং পরামর্শ এবং সেবা দিতে পারি সেজন্য ভালোবাসা দিবেন। ধন্যবাদ।